প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী এবারের আন্তর্জাতিক যোগা দিবসের মূল ভাবনা হল নিজের এবং সমাজের জন্য যোগ ব্যায়াম সারা দেশের সাথে রাজ্যের উদয়পুরে পালিত হচ্ছে আন্তর্জাতিক যোগা দিবস শুক্রবার উদয়পুর কাকাবন ডায়েট কলেজের সেমিনার হলে গোমতী জেলা যুব বিষয়ক ক্রীড়ার উদ্যোগে গোমতী জেলা প্রশাসন গোমতী জেলা পরিষদ উদয়পুর এসডিএম অফিস উদয়পুর পৌর পরিষদ মাতাবাড়ি আর ডি ব্লক টেপানিয়া আরডি ব্লক আর আরডি ব্লকের সহযোগিতায় দশতম আন্তর্জাতিক যোগ দিবস পালিত হয় প্রদীপ প্রজ্বলন করে এদিনের কর্মসূচি শুভ সূচনা করেন মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় এছাড়াও উপস্থিত ছিলেন কাকরাবন বিধানসভা কেন্দ্রের বিধায়ক জিতেন্দ্র মজুমদার উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার গোমতি জেলার জেলাশাসক তরিতকান্ত চাকমা মাতাবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুজন কুমার সেন জেলা পরিষদের সভাধিপতি দেবুল দেবরায় কাকরাবন পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুপ্রিয়া সাহা তেপানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান ঝুমা দাস সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ

আমাদের দেশের তার প্রচার প্রসার ঘুরান এবং বিশ্ব যোগা দিবস স্বীকৃতি দেওয়া হয় যোগা শুধুমাত্র ভারতবর্ষ না ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশগুলো যোগাকে গ্রহণ করছে তার